ऐ वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन। শুভ ৭৯তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
ফিরে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে আমাদের এখানকার লোকাল পুঁটি বলে এটাকে, এই মাছের রেসিপিটা শেয়ার করব। এটা আমি পোস্ত বাটা দিয়ে করব, পোস্ত বাটা দিয়ে পাতলা ঝোল করব। এটা ঠিক আসল নাম আমিও জানি না, পুঁটিই বলে, কিন্তু কিছু একটা নাম আছে হয়তো। আমাদের এখানে এটাকে লোকাল পুঁটি বলে আর কি। তো এটা দিয়ে আমি আজকে পাতলা পোস্ত বাটার পাতলা ঝোল করে দেখাবো। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো চলুন এবার এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি।
Show them what.
পুঁটি মাছ অনেক ধরনের হয়, কিছু মাছ পাতলা পাতলাও থাকে, এটা এ ধরনের হয়, একটু মোটা মোটা করে এই দেখুন। মাছগুলোতে আমি ভালো করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজবো। গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হতে হতে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিই। জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে গুলে রাখলাম এভাবে। মাছটা ভাজা হয়ে গেলে এই মশলাটা দিয়ে দেবো। দেখুন, এভাবে আমি সব মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা ঝোল তৈরি করব। তার জন্যে কড়াইতে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
It helps the speaker lead his audience into
এবার হলুদ আর লঙ্কা গুঁড়োর মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
usually an imaginary picture. Usually it's something that moves.
এই মাছগুলো খেতে খুব স্বাদ, এর স্বাদটা অনেকটা মিষ্টি হয়। এখানকার লোকাল মাছ তো সবাই আবার এই মিষ্টির স্বাদটা মিষ্টি দেখে পছন্দ করে না, আমার দারুণ লাগে খেতে এটা। আর এটাকে যেমনভাবে রান্না করুন না কেন খুবই ভালো লাগে খেতে। পাতলা ঝোলও শুধু হলুদ ঝোলও ভালো লাগে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু কষিয়ে নিচ্ছি। হলুদটা একটু ভাজা হয়ে গেলে পোস্ত বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটাকে বেটে রেখেছি। বাটায় একটু জল দিয়ে আমি এটাকে গুলে নিচ্ছি।
Well then, why?
আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা পাতলা ঝোল করব তাই আর একটু ঝোল দিয়ে দিলাম। আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এভাবে সমস্ত মাছগুলোকে দিয়ে দিলাম। এবার আঁচ কমিয়ে এগুলোকে একটু সময় ফুটতে দেব। এবার এতে আমি 4-5টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝাল যে যার মতন করে দেবেন, এই জন্য আমি আস্ত কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, কারো মনে হলে মেখে খাবে। ওটা বসিয়ে ভাবলাম ধনে পাতা দিই, তাই আমাদের বাড়িতে বাগানে লাগানো আছে, এটা নিতে আসলাম। এই দেখুন, এখান থেকে কটা পাতা তুলে নিই। দেখুন,
The speaker lead his audience into the scene he describes
ভালো করে ধুয়ে দিয়ে ধনে পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি।
by creating an imaginary picture.
এবার একটু ছোট ছোট করে কেটে ঝোলে দিয়ে দেব।
Usually it's something that moves.
এই দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার ধনে পাতাগুলোকে আমি কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি। গন্ধটা খুব সুন্দর হয়। পোস্ত বাটা, সর্ষে বাটাতে ধনে পাতাটা ভালো লাগে দিলে। এই দেখুন এটা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমার পোস্ত বাটা দিয়ে পুঁটি মাছের পাতলা ঝোল। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
Well then, why?
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।